আপনাকে যেটা প্রশ্ন করি, প্রশ্ন যেটা করি, আপনাকে যেটা প্রশ্ন করি রে ভাই, আপনাকে যতবার একটা প্রশ্ন করি আপনি অন্য আরেকটা উত্তর দেওয়া শুরু করেন কেন ভাই? আপনাকে যেটা প্রশ্ন করি আল্লাহর হস্তে পায়ে দুটা ধরি, শুধুমাত্র সেই প্রশ্নটার উত্তরটা দিবেন, না জানলে বলবেন জানি না ভাই।
এইসব নাস্তিকদের মুখ থেকে এরকমই কথা শুনতে পাবেন। তারা বলে থাকে, তোমাদের নবী এ কেমন নবী যার মৃত্যু হয়েছিল বিষপানের মাধ্যমে, আল্লাহ তাকে বাঁচাতে পারেনি, নাউজুবিল্লাহ। আর এটা নাকি তারা হাদিস থেকে প্রমাণও দেখায়। আজকে আমরা জানব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু কিভাবে হয়েছিল এবং বিষপানের ব্যাপারে যা বলা হয়েছে তা সঠিক সত্য ঘটনা কি তা আলোচনা করব। এই বিষয়ের সঠিক তথ্য এবং সমাধান পেতে চাইলে সম্পূর্ণ দেখবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারা যাবার চার বছর আগে তিনাকে বিষপান করানো হয়েছিল এবং তিনি যখন মারা যান সেই সময় তিনি নিজেই বলেছিলেন যে আমাকে যে বিষ খাইয়ে দিয়েছিল সেই বিষের কষ্ট আমার এখনও হয়। তাই নাস্তিকদের দাবি হচ্ছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষের কষ্টের মাধ্যমে মারা গেছেন। তাহলে এ আবার কেমন নবী যে বিষের মাধ্যমে মারা যায় আর আল্লাহ তাকে বাঁচায় না? প্রথমত আমরা বিষ পান করার যে হাদিসটি আছে সেটা দেখে নিব। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবার সময় বিষ পান বা বিষের কষ্টের কথা কি বলেছেন সেটা দেখে নিব এবং তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার ব্যাপারে বা তিনাকে হত্যা করে মারা যেতেও পারে এই সম্পর্কে কোরআন থেকে কিছু আয়াত দেখাবো। বিষ পান করার ব্যাপারে হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারী তিন হাজার একশো উনসত্তর নম্বর হাদিসে। সেখান থেকে আপনারা বিস্তারিতভাবে জেনে নিতে পারবেন। আমি মূল বক্তব্যটা এখানে জানাচ্ছি। খাইবার বিজয়ের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটু নিশ্চিন্ত হলেন, তখন জৈনব বিনতুল হারেস নামের এক মহিলা ছাগলের ভুনা রান হাদিয়া পাঠায়। সে আগেই জেনে নিয়েছিল যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রানের গোস্ত পছন্দ করেন, এজন্য সেই মহিলা সেই মাংসের মধ্যে ভালোভাবে বিষ মাখিয়ে দিয়েছিল। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোস্তের কিছু অংশ চিবিয়ে ফেলে দেন, গিলেননি। অতঃপর বলেন, এই হাড্ডি আমাকে বলে দিচ্ছে তাতে বিষ মাখানো আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সেই মহিলাকে ডেকে জিজ্ঞেস করলেন। সে বলল, এর দ্বারা আমার উদ্দেশ্য ছিল যে যদি এই ব্যক্তি বাদশাহ হন তাহলে আমরা তার থেকে মুক্তি পাব, আর যদি নবী হন তাহলে তাকে বিষয়টি জানিয়ে দেওয়া হবে। অন্য বর্ণনা থেকে জানা যায়, আমরা চেয়েছিলাম যদি আপনি মিথ্যাবাদী হন তাহলে আমরা মুক্তি পাব, আর যদি আপনি নবী হন তাহলে এ বিষ আপনার কোনো ক্ষতি করবে না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ক্ষমা করে দেন। কিন্তু এক সাহাবী এক টুকরা মাংস খেয়ে নিয়েছিলেন।
যাতে তিনি মারা যান। ফলে তার বদলাস্বরূপ ওই মহিলাকে হত্যা করা হয়। এটাই ছিল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষ পান করার মাধ্যমে হত্যা করার ঘটনা। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মারা যাননি। তাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষ পান করে মারা গেছে এ কথা এখান থেকেই ভুল প্রমাণিত হয়ে যাচ্ছে। কারণ কেউ বিষ খেলে সাথে সাথে মারা যাবে। চার বছর পরে যদি কেউ মারা যায় আর যদি বলেন চার বছর আগে আমি বিষ খাইয়েছি, সেই বিষে এখন মারা যাচ্ছে, তাহলে বলেন এটা কি কোনো কথা হলো? কিন্তু তবু আরেকটি হাদিস আছে যেখানে বলা হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবার কিছু আগে তিনি নিজেই বলেছিলেন যে বিষপানের সেই কষ্ট আমার বুকে এখনও জমে আছে। এরপরে কেটে যায় চারটি বছর এবং ইসলাম যখন পরিপূর্ণ হয় তারপর তিনি মারা যান। এরপরে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবেন ঠিক কিছু সময় আগে তিনি কষ্ট পেয়েছেন এবং তিনি সেই সময় কি বলেছিলেন সে হাদিসটি দেখে নিতে পারেন। এ হাদিসটি দেখতে পাবেন সহিহ বুখারী চার হাজার চুরানব্বই নাম্বার হাদিসে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুশয্যায় প্রায় বলতেন, হে আয়েশা, খাইবারে যে খাবার আমি খেয়েছিলাম সেই ইয়াহুদির বিষের বেদনা আমি এখনও অনুভব করি। আমার মনে হচ্ছে আমার রক্তনালী যেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে সেই বিষের কারণে। এছাড়া আরও কিছু হাদিস দেখতে পাওয়া যায় যেখান থেকে জানা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারা যাবার সময় অনেক কষ্ট হয়েছিল। এগুলোকে নাস্তিকরা দেখিয়ে বলে থাকে, তোমাদের নবী কেমন নবী যার মারা যাবার সময় অনেক কষ্ট হয়, আল্লাহ তাকে কষ্ট দেয়। এবং আরও কিছু হাদিস দেখিয়ে বলে যেখান থেকে কিছু সাহাবীদের কথা জানা যায় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করা হয়েছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানুষ, আর মানুষ হিসাবে যেসব বৈশিষ্ট্যগুলো হওয়া দরকার সেগুলো হয়েছে। যেমন মানুষ মানুষকে হত্যা করতে পারবে, মানুষ মারা যাওয়ার সময় তার কষ্ট হবে, সে অসুস্থ হবে ইত্যাদি সবগুলোই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়েছে। এতে করে তো কোনো অসুবিধা নেই। মারা যাবার সময় সবাইকেই কষ্ট পেতে হবে, মারা যাবার পরে কে কেমন থাকবে সেটাই আসল ব্যাপার। তাছাড়া নবীগণকে যে হত্যা করা যাবে না এই ধারণা ভুল, কারণ এর পূর্বে অনেক নবীগণকে হত্যা করা হয়েছে। এখন বলতে পারেন আল্লাহ কেন নবীগণকে বাঁচান না? সাধারণ মানুষ নবীদেরকে হত্যা করে দিচ্ছে আর নবীগণ কিছু করতে পারছে না আর আল্লাহ বাঁচাচ্ছে না। তার উত্তর হচ্ছে, আরে মানুষ তো মারা যাবে, সে স্বাভাবিকভাবে মারা যাক বা তাকে কেউ হত্যা করুক, সেটা কোনো ব্যাপার নয়। মারা যাবে যাবে সেটাই আসল ব্যাপার। সে কি নিজে আত্মহত্যা করেছে নাকি সেটা দেখেন। কেউ নবীদেরকে হত্যা করেছে মানেই এখান থেকে প্রমাণিত হয়ে যায় তারা মানুষ।
তাদের বিশেষ কোনো পাওয়ার বা শক্তি থাকে না, তাই সে নিজেকে বাঁচাতে পারে না। তবে আল্লাহ তাকে বাঁচায় যতক্ষণ না তার কাজ সম্পূর্ণ হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও অনেকবার আল্লাহ তাআলা বাঁচিয়েছেন, কিন্তু এক সময় তো মারা যেতে হবে, তাই না? তাই মারা গেছে। এখন কিভাবে মারা গেছেন এটা নিয়ে মাতামাতি করার কোনো কারণই হয় না। তবে নাস্তিকরা যতই স্বাভাবিকভাবে মারা যাক না কেন, তবুও তারা মারা যাবার পরে জাহান্নামে যাবে। তাই নবীদেরকে হত্যা করা নিয়ে মাথা ব্যথা করতে হবে না। ওনারা ভালো আছেন, আপনি নিজের খবর দেখেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ছিলেন এবং তিনি মানুষও ছিলেন, তাই তাকে কেউ হত্যা করতে পারবে না এমন কোনো কথা হতে পারে না। এক যুদ্ধের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেছেন এই খবর রটে যায়। সাহাবীরা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। তার প্রেক্ষিতে আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রসুল কদ খলাত মিন ক্বাবলিহি রুসুল। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন রসুল মাত্র, তার আগে বহু রসুল গত হয়েছেন বা মারা গেছেন। কাজেই তিনি যদি মারা যান বা তাকে নিহত করা হয়, তবে কি তোমরা পিছনে ফিরে যাবে? আর কেউ পিছনে ফিরে গেলে সে কখনো আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না। আর আল্লাহ খুবই তাড়াতাড়ি কৃতজ্ঞবানদেরকে পুরস্কৃত করবেন। এই আয়াত পরিষ্কারভাবে বলে দিচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রসুল, তার মৃত্যু স্বাভাবিকও হতে পারে, আবার কেউ তাকে হত্যাও করতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই দুটো পথই ছিল। তাই যদি বা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ হত্যা করে দেয়, তাহলে তোমরা সবাই ইসলাম ছেড়ে দিয়ে কাফের হয়ে যাবে এমন ভেবো না। তাই আল্লাহ এই আয়াতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মারা যাবার ব্যাপারে দুটোই পথ বলে দিয়েছেন। তিনি স্বাভাবিকভাবে মারা যেতে পারেন অথবা তাকে হত্যা করাও হতে পারে। তবে কেউ নিশ্চিতভাবে বলতে পারবে না যে তিনি কেবল বিষের কারণে মারা গেছেন অথবা কেবল অসুস্থতার কারণে মারা গেছেন, বরং এটা বলা যায় তিনি বার্ধক্যের কারণে মারা গিয়েছেন। কিন্তু তিনি মৃত্যুশয্যায় বিষের যন্ত্রণা ভোগ করেছেন, একথা তিনি বলেছেন, কারণ তিনি মানুষ হিসাবে বিষের যন্ত্রণা হওয়াটাই স্বাভাবিক। তিনার মৃত্যু কিভাবে হয়েছে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে তার আগে অনেক নবীকে হত্যা করা হয়েছে, এ সম্পর্কে আপনি সূরা আল ইমরানের একুশ নম্বর আয়াত দেখতে পারেন। এখানে নবীদেরকে হত্যা করার কথা বলা হয়েছে। এছাড়া ভালো মানুষকে হত্যা করার কথা বলা হয়েছে। তাই ভালো মানুষকে হত্যা করে দিচ্ছে আর আল্লাহ বাঁচালো না, এই সব কুযুক্তি ছেড়ে দিন। আল্লাহ ঠিকই নিয়ে নেয়নি যে আপনাকে কেউ হত্যা করবে আর আল্লাহ এসে আপনাকে বাঁচাবে। আপনাকে কেউ হত্যা করলে তার শাস্তি হবে আখেরাতে, জাহান্নামে মারা যেতে হবে। যেভাবেই হোক তা নিয়ে টেনশন করিয়েন না। দেখুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঠিক আগের নবী ঈসা আলাইহি সালাতু ওয়াসালামকে হত্যা করার চেষ্টা করেছিলেন ইয়াহুদিরা, যদিও অলৌকিকভাবে আল্লাহ তাকে বাঁচিয়ে তুলে নেন।
তার আগে ইয়াহিয়া আলাইহি সালাতামের শিরোচ্ছেদ করে মাথা আলাদা প্লেটে করে পরিবেশন করা হয়েছিল। তার আগে জাকারিয়া আলাইহি সালাতামকে ইয়াহুদিরা বাইতুল মুকাদ্দাসের কাছেই কারাত দিয়ে দুটুকরো করে হত্যা করেছিল। এর আগে অনেক নবীকে হত্যা করা হয়েছিল। ইসরায়েলের নবী আরিয়া আলাইহি সালাতামকেও শিরোচ্ছেদ করা হয়। আবার কাবিল তার ভাই হাবিলকে হত্যা করে। এছাড়া আরও অনেক নবী ও ভালো মানুষকে হত্যা করা হয়েছে। তাই হত্যা খারাপ কিছু না, নিজে নিজে জান দেওয়া হচ্ছে খারাপ বিষয়। ভালো মানুষের দুশ্মন বেশি থাকবে, তাদেরকে হত্যা করার চেষ্টা চালিয়ে যাবে। এছাড়া যদি দেখেন হিন্দু ধর্মেও অনেক দেবতাকে হত্যা করা হয়েছিল। দেবতা দেবতার মধ্যে যুদ্ধ লেগেছিল, এক দেবতা আর এক দেবতাকে হারিয়ে দিয়েছিল। কিন্তু অন্যান্য ধর্মের সম্পর্কে নাস্তিকরা কিছু বলবে না, শুধু ইসলাম সম্পর্কে নাস্তিকদের চুলকানি। আর তাদের চুলকানি দূর করার জন্য আমি জন্ম নিয়েছি। বর্তমানে কোন নাস্তিকের বেশি চুলকানি হচ্ছে আপনারা কমেন্টে তার নাম জানাতে পারেন, তার চুলকানি সমাধান করে দিব।